এটা গাভিন।
গাভিন?
হ্যাঁ, এটা 6 মাস প্লাস।
কয় মাসের গাভিন? 6 মাস প্লাস। দর্শক 8 মাসের গাভিন কিন্তু এই গাভিটা রয়েছে, দুই দাঁত বয়স। ভাইজান কত হচ্ছেন? আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে 20 জানুয়ারি 2025 রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর হাটটি কিন্তু সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলমান থাকে। আজকের এই পর্বে আমরা দেখাবো আমাদের ইসরাফিল ভাই। ইসরাফিল ভাইয়ের এই যে একটা লট আছে, এই লটে 10 পিস গরু আছে। আজকের এই 10 পিস গরুর কিন্তু আজকে ধামাকা একটা অফার দিচ্ছে ইসরাফিল ভাই। এই দামটা আপনাদেরকে জানাবো। যারা খামারি এবং ব্যবসায়ীরা আছেন, দূর দূরান্ত থেকে দেখছেন, তারা কিন্তু আজকের এই গরুগুলো কিনে লাভবান হবেন আশা করছি। তো আসুন আমাদের সাথে দেখুন পুরো ভিডিওটি। আর নতুন দর্শক হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দর্শক আসুন আমরা শুরু করি। দর্শক দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটা শুকনা হাড্ডি ষাঁড় গাভী এবং বকনা লট রয়েছে। আর এই গরুগুলো কিন্তু আমাদের ইসরাফিল ভাইয়ের। ইসরাফিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আজকে কয়টা গরু নিয়েছেন?
8টা
বেচা কিনা কি ভালো ভাইজান?
এখনো করি নেই বেচা কিনি।
এখনো করেননি। সকালবেলা গরু নিয়ে এসে একটু আগে, এখনো বেচা কিনা হয়নি। ইসরাফিল ভাই এই গরুগুলো আজকে আমাদের দর্শকদের দাম জানাবেন। আসেন আমরা শুরু করি মাথা থেকে। ইসরাফিল ভাই এটা কি গরু ভাইজান?
হ্যাঁ, বকনা গরু।
বকনা গরু। বয়সটা কেমন আছে এটা?
এ 6 মাস।
এটা কি কি জাত মূলত? শাহিওয়াল কোরাস?
হ্যাঁ, শাহিওয়াল জাত।
শাহিওয়াল কোরাস আর কি। কেমন কি দাম চাচ্ছেন ভাইজান এটা?
52,000 চাচ্ছি।
52,000। বেচা বিক্রি দাম 45,000 টাকা।
45।
দর্শক জানতে বলেন বেচা বিক্রি হবে। আর আমাদের দর্শকের জন্য তো একটু ছাড় আছে নাকি?
হ্যাঁ
কথা কাজের মাধ্যমে হবে না একটু ছাড়?
হবে।
ইনশাআল্লাহ দর্শক একটু ছাড় হবে। পরে ভাইজান এটা কি গাভী?
হ্যাঁ, এটা 2 দাঁত।
এটা কয় দাঁত ভাইজান? 2 দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কি জাত? দেশি
এটা দেশি জাত, গাভিন।
গাভিন। কয় মাসের গাভিন ভাইজান?
জি, 8 মাসের গাভিন।
8 মাসের গাভিন। দর্শক জানতে বলেন 8 মাসের গাভিন কিন্তু এই গাভীটা রয়েছে, দুই দাঁত বয়স। ভাইজান কত হচ্ছেন?
চাচ্ছি 65,000।
65,000। বেচা বিক্রি
জি, বেচা বিক্রি 60,000।
60,000। কেমন কি দাম হয়েছে ভাইজান এটা?
55,000 দাম।
55,000 দাম হয়েছে। দর্শক জানতে বলেন আর 2-1 হাজার হলে মনে ছাড়বেন না।
হ্যাঁ,
পরে আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাইজান, এটা দাঁত কয়খান হয়েছে?
এটা 4 দাঁত।
4 দাঁত বয়স। কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 75,000।
75,000। দর্শক এইগুলো কিন্তু পোষাও যাবে আবার গোশও উৎপাদন করা যাবে।
পান।
ভাইজান কত হলে ছাড়বেন এটা?
এটা গাভিন।
গাভিন? কয় মাসের গাভিন?
হ্যাঁ, এটা 6 মাস প্লাস।
6 মাস প্লাস। দর্শক এটা কিন্তু গির জাত না ভাইজান? এটা এই শিং মাথা দেখেন, গির জাতের কিন্তু নেপালিয়ান গির জাতের একটি গাভী।
হ্যাঁ,
এটা কত দাম হয়েছে ভাইজান?
এটা দাম হচ্ছে 60,000।
60,000। আর 2-1 হাজার হলে মনে ছাড়বেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি গাই বাছুর?
হ্যাঁ, গাই বাছুর।
এই গাভী আর এই বাছুর।
জয়।
গাভীর দাঁত কয়খান?
দাঁড়িয়ে গেছে।
দাঁত ঝাড়িয়ে গেছে। সাথে বাছুরটা কি বাছুর? বকনা, শাহিওয়াল কোরাস একটি বকনা বাছুর।
বকনা বাছুর।
আর এই হচ্ছে গাভী। গাভীটা কিন্তু শুকনা আছে, একটু মোটা করে বেচতে পারবেন। আবার বাছুরটা কিন্তু আপনারা খামারে পালতে পারবেন। ভাইজান গায়ে বাছুর কত চাচ্ছেন?
75।
75। বেচা বিক্রি দাম কত কি?
বেচা বিক্রি 65,000।
65। দাম পাইছেন কত?
জি,
কত টাকা দাম পাইছেন?
60,000 কয়।
আচ্ছা আচ্ছা দর্শক, 2-1 হাজার হলে হয়তো বা ছাড়বে। এদিকে আমরা আর একটু দেখি, দেখি ভাইজান এই গরুটা একটু দেখি আমরা।
কয়টা আবার?
এই একটা গাভী ভাইজান, এই যে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত বয়স?
দাঁত দাঁড়িয়ে গেছে।
আর জাতটা কি এটা?
এ দেশাল গরু।
দেশাল গরু। চাচ্ছেন কত ভাইজান এটা?
65।
65,000। বেচা বিক্রি দাম কেমন কি?
55।
55। দাম দর কি হয়েছে?
হয়েছে, 1.50 দাম কয়।
1.50 দাম, হালকা একটু চলে ছাড়বেন না ভাইজান। এটা কি ষাঁড় বাছুর?
হ্যাঁ,
কি জাত এটা মূলত?
এ ক্রস যাচ্ছে।
পুরো শাহিওয়াল কুরাস জাত। কেমন বয়স ভাইজান এটা?
এ 5-6 মাস।
5-6 মাস। চাচ্ছেন কত ভাইজান?
62।
62। বেচা বিক্রি 55।
55।
আরো একটা ষাঁড় দেখতে পাচ্ছি আমরা, এটাও শাহিওয়াল কোরাস।
হ্যাঁ,
কেমন কি চাচ্ছেন এটা ভাইজান?
85।
85। বেচা বিক্রি 80,000 হলে হবে।
80।
দর্শক জানতে পারলেন। এদিকে আরেকটা গাই বাছুর রয়েছে ভাইজান। এই গাই বাছুর আপনার না এটা না?
ওটা আবার না না,
আচ্ছা, তো দর্শক ভাইয়ের কিন্তু এই গরুগুলা ছিল, তো একেবারে দেখতে পাচ্ছেন লট সাজানো রয়েছে। এগুলো সব হচ্ছে আমাদের ইসরাফিল ভাইয়ের। তো এই গরুগুলো আসলে দামটা আপনাদেরকে জানাই দিলাম। ভাইজান লট ধরে যদি বিক্রি হয় সেক্ষেত্রে কেমন দাম রাখা যাবে? এভারেজ
এভারেজ কমায় রাখা যাবে।
এই যে দাম বলেছেন এর থেকে কেমন কম রাখা যাবে?
এ আছে 2-3 হাজারের কম।
2-3 হাজার দর্শক কম রাখা যাবে। কিন্তু যারা নেবেন আমরা ভাইয়ের নাম্বারটা জানাই দিচ্ছি এবং নাম্বারটা স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে অবশ্যই কিন্তু ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারেন। বিশেষ করে এগুলো কিন্তু খামারে লালন পালন উপযোগী গরু। যারা খামারে লালন পালন করতে চান তারা কিন্তু আসলে এই গরুগুলা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01929525125।
আচ্ছা দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে আপনারা এই গরুগুলো কিন্তু নিতে পারবেন। তো দর্শক আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।